আসসালামু আলাইকুম। এখন আজকে আমরা দেখাবো দুইশো কেজি একটা ডিজিটাল স্কেল, মেঘনা স্কেলের মনিটর এবং বডিটা হইলো মেগা স্কেলের। তো স্কেলটার লোড সেলটা খারাপ হয়ে গেছে, দেখেন ইঁদুরে লোড সেলটা কাইটে নষ্ট করে ফেলাইছে, যার কারণে স্কেলে ওজন নিতেছে না। তো আমরা লোড সেলটা আজকে কিভাবে পরিবর্তন করতে হয় আপনাদের ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমরা এক এক করে আপনাদেরকে দেখাই। ফার্স্ট টাইম আমাদের লোড সেলটা খুলে, পুরাতন লোড সেলটা খুলে নিতে হবে। এখন এল এন কে দিয়ে আমরা লোড সেলটা খুলতেছি। খোলার পরে আমরা নতুন একটা লোড সেল, দেখেন প্রথম পার্টটা আমরা খুলে ফেললাম। এখন আমরা দ্বিতীয় পার্টটা খুলবো। তো দেখেন দ্বিতীয় পার্টটা আমরা খুলতেছি। তো খোলার পরে নতুন একটা লোড সেল লাগাবো। দেখেন দ্বিতীয় পার্টটা আমরা খুলতেছি। তো এই পার্টটা খোলার পরে আমরা দেখাচ্ছি নতুন লোড সেলটা। দেখেন আমরা পুরাতনটা খুলে ফেলাইছি। তো এখানে আমরা নতুন লোড সেলটা ইনস্টল করতেছি। তো নতুন লোড সেলটা ইনস্টল করে তারপরে আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ করতে হবে। তো আপনারা দেখতে থাকুন। আর এখানে আমরা লোড সেলটা লাগাই ফেলাইছি। দেখেন বাস ওজন নিচ্ছে। এখন শুধু আমরা ওজনটা অ্যাডজাস্ট করে দিব। তো লাগানো প্রায় শেষের দিকে আমরা উপরের পাটটা লাগাচ্ছি। দেখেন পুরাতন লোড সেলটা আপনাদের একটু দেখাচ্ছি কি সমস্যা ছিল, যে ইঁদুরের লোড সেল খায় নষ্ট করে ফেলেছে, যার কারণে নতুন একটা লোড সেল লাগানো হচ্ছে। চারশো কেজি কোয়ালিটি সম্পন্ন একটা লোড সেল লাগাই দিতেছি। তো এখন আমরা নাটগুলো টাইট করে দিব সুন্দরভাবে, যতটুকু হাতের শক্তিতে নেওয়া যায়। টাইট করার পরে আমরা নতুন ভাবে আবার ওজনটা অ্যাডজাস্ট করে দিব। দেখতেছেন আমরা এই লেন বোল্টগুলো টাইট করে দিতেছি। তো আমাদের টাইট করা প্রায় শেষ। এখন আমরা উপরকার প্লেটটা লাগাবো। দেখেন প্লেটটা মেগা। তো আমরা এখন ওজনটা অ্যাডজাস্ট করাবো। এখানে আমরা আর একটা স্কুল থেকে একটা বস্তা মেপে দেখেন মেপে আমরা সফটওয়্যার দিয়ে ওজনটা একটা চেক করে দিব। দেখেন তিরিশ কেজি মেপে নিয়ে আসছি, বরাবর তিরিশ কেজি দেখাচ্ছি। তো ধন্যবাদ। এরকম ভাবে কোনো স্কেলে যদি কেউ সমস্যা করেন তো আমাদের জায়গার সাথে যোগাযোগ করেন।